বাংলাদেশ বনাম পাকিস্তান দুই হাজার পঁচিশ সিরিজ শুরু হচ্ছে, কিন্তু এই সিরিজে নেই কোনো ওয়ানডে, আছে শুধু টি টোয়েন্টি ম্যাচ। দেখে নাও পুরো ফিক্সচার এক নজরে গি। প্রথম টি টোয়েন্টি ম্যাচ বিশ জুলাই দুই হাজার পঁচিশ, শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম, ঢাকা, সন্ধ্যা ছয়টা। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ বাইশ জুলাই দুই হাজার পঁচিশ, একই ভেন্যু, সন্ধ্যা ছয়টা। তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচ চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ, শেরে বাংলা, ঢাকা, সন্ধ্যা ছয়টা। তিনটি ম্যাচই হবে ঢাকার মাঠে, ঘরের মাঠে লড়বে টাইগাররা। তুমি কি মনে করো সিরিজ জিতবে কে? কমেন্টে জানাও তোমার প্রেডিকশন। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইবই করে দিও, কারণ পরের ভিডিওতেই আসছে ম্যাচ প্রিভিউ।